আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করিতেছি মহান রব্বুল আলামিনের নামে, যিনি এই সৃষ্টি জগতের মালিক ও সর্বক্ষমতার অধিকারী। প্রিয় ভাই ও বন্ধুগণ, দেশ ও প্রবাসে যে যেখানে আছেন সকলকে জানাচ্ছি শুভ সকাল। কেমন আছেন কলিজার ভাই ও বোনেরা? আলহামদুলিল্লাহ, আমরা দেশে ভালো আছি। আমাদের বাংলাদেশের সমস্ত দৃষ্টিগুলিতেই শীতের আমেজ, এখন মোটামুটি শীত চলছে। শীতের পোশাক আশাকের বাজারে মোটামুটি ভিড়ভাট্টা আছে। তো যেটা হলো শীতের প্রধান আকর্ষণ হলো শীতের পিঠা, তাও এক পর্যায়ে শুরু হয়ে গেছে। ভাপা পিঠা অনেকের প্রাধান্য থাকে, বিশেষ করে খেজুরের গুড়ের সাথে। খেজুর গাছের গুড় এখনো বাজারে খুব একটা আসে নাই। এখন যারা খেজুরের গুড় খাইবেন সেটা থাকবে দুই নাম্বার এবং ফেক অথবা চিনি মিলানো। আমরা আপাতত খেজুরের গুড় দিয়ে কোনো পিঠাটা বানানোর থেকে বিরত থাকি, আর যাতে করে এই কোনো শারীরিক সমস্যা আক্রান্ত না হই। এই জন্য খেজুরের গুড় পাইতে হলে আরো এক মাসের অপেক্ষা করতে হবে। হয়তো কোনো কোনো অঞ্চলে খেজুর গাছ একটু আগে যারা কাটছে তারা রস পাইতে শুরু করবে, এখনো করে নাই। তো এই জন্য আমরা সমস্ত ভেজাল খাদ্য থেকে নিরাপদ থাকবো, ভেজাল খাদ্য বানানোর থেকে বিরত থাকবো এবং ভেজাল খাদ্য যারা বিক্রি করি তারা সতর্ক হয়ে যাব ইনশাআল্লাহ। আসেন না আমরা সকলে মিলে বায়ান্ন ভাষা আন্দোলন থেকে শুরু করে এই উনসত্তরের যুদ্ধ, সত্তরের স্বাধীন, এই মিলে আমাদের দেশটাকে সুন্দর করে ঢেলে সাজাই। আমরা সকলের হাতে হাত কাঁধে কাঁধ রেখে এই সুন্দর বাংলাদেশটিকে, সুন্দর ভবিষ্যৎটাকে যেন আমরা আমাদের ছেলে মেয়েদের জন্য, বাচ্চা কাচ্চাদের জন্য উপহার দিয়ে যেতে পারি। এজন্য সমস্ত দ্বিধাদ্বন্দ্ব ভুলে একটি সুন্দর সমাজ ব্যবস্থা গঠন করি এবং সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করি, তাহলে তো আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবো। এবং আমাদের ষোলো আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি হাত দিয়ে যদি চেষ্টা করি এবং সুচিন্তিতভাবে চেষ্টা করি, তাহলে তো আমাদের পক্ষে সম্ভব। প্রিয় কলিজার ভাই বোনেরা, আমি আপনাদের জন্য কিছু ভিডিও যখন পাঠাই, ইচ্ছা করলে আপনারা একটু মেহনত করলে আমার ভিডিওটা শেয়ার করে ও সাবস্ক্রাইব দিতে পারেন, তাতে আপনাদের কাছে কৃতজ্ঞতা স্বীকার করবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।